Hello everyone, good evening, welcome back to my channel. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও কিন্তু দারুণ আছি। আজ সন্ধ্যাবেলা করে হঠাৎ করে আমার মনটা ঝালমুড়ি ঝালমুড়ি করছিল, বাট ঝালমুড়ি বানাতে গেলে যেগুলোর প্রয়োজন তোমার শসা, গাজর, ধনিয়া পাতার যেটা মেন আচারের তেল, কোনো কিছুই নেই আমার বাড়িতে। তাতে কি, খেতে যখন মন চেয়েছে খেতে তো হবেই। তো এখানে আমি মুড়ি নিয়েছি, তার সঙ্গে বেশ খানিকটা চানাচুর, আর ফ্রিজে ছিল শুধুমাত্র মটরশুঁটি, তো সেটাই ছাড়িয়ে নিয়েছি। কাঁচা তেল, লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেশ জমকালো করে একদম মুড়িটাকে মাখিয়েছি। খেতে কিন্তু অনেকটা ঝালমুড়ির মতোই লাগছিল। আর তার সঙ্গে চা, সেটা তো মাস্ট। তবে এই চাটার না কালার হচ্ছে না, এই রিসেন্ট ওর পাপা যেটা মানে যে চাটা নিয়ে এসেছে, আগের চাটাতে খুব সুন্দর একটা একদম লাল লাল কালার আসতো, বাট এটার কালারটা একদমই লাইট, এই যে দেখতে পাচ্ছ একদম গ্রিন টির মতো কালার, কিন্তু খেতে আগেরটার চাইতেও বেশ ভালো আছে। তো মুড়ি চা আমি বানিয়ে ঘরে নিয়ে গেলাম। অনেকক্ষণ ধরে আমার রাজপুত্রকে ডাকছিলাম, ঘুমোচ্ছে, কুম্ভকর্ণের মতো ভোস ভোস করে ঘুমোচ্ছে। প্রায় 6টা বাজে, এখন যদি না ওঠে রাত্রে কখন ঘুমোবে বলো? তো এই যে দেখো ঘেমেও যাচ্ছে, মানে ওয়েদারটা এমন হয়েছে তোমার ড্রেস না পরালে মনে হচ্ছে ঠান্ডা লেগে যাবে, যদি পরিয়ে দিচ্ছে একটা তো ঘেমে যাচ্ছে। এই সময় বাচ্চারা বেশি অসুস্থ হয় তোমার। তো যাই হোক, অনেক কষ্টে সেই টেনে টুনে আহিল আহিল করে ফাইনালি ছেলের আমার ঘুম ভেঙেছে, দেখতেই পাচ্ছ। এখন ও আর আমি চা মুড়িটা খাবো, তারপরে সন্ধ্যাবেলা নিয়ে একটুখানি বসেছিলাম বই খাতা নিয়ে পড়াতে। আর এখন হয়ে গেছে সকাল, দেখতেই পাচ্ছ। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর সকালবেলা ঘুম থেকে চোখটা মুছতে মুছতে আমাদের যেখানে আসতে হয় সেটা হচ্ছে কিচেন। তো আমিও তার ব্যতিক্রম নই, সোজা কিচেনে চলে এসেছি। আহিল কিন্তু ঘুমোচ্ছে। আর এসে প্রথমে এখানে ডিমের একটা অমলেট করে নিয়েছি। আজ রান্না বান্না বিশেষ করার ইচ্ছে ছিল না, তবুও আমাকে করতে হচ্ছে, কেন সেটা একটু পরে বলছি। তো দেখো একটা ডিমের পোচ করলাম, আমি ডিম রান্নাও করব যে কারণে একটাই পোচ করেছি। আর এইখানে এই যে একটু চিনি, একদম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে বেশ কড়া করে একটু বেগুন ভাজা করছিলাম। ঠান্ডা তো চলেই গেল, এখন না বেগুন ভাজার আর সেই টেস্ট মনে হচ্ছে না আগের মতো। আর এখানে ভাতের মধ্যেই তোমার ডাল, আলু সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আলু সেদ্ধটা আমি কি করে করি বলো তো, এই যে দেখো তেল দিয়েছি প্রথমে কড়াইতে সরিষের, আর তার মধ্যে দিয়েছিলাম 3-4টে মতো শুকনো লঙ্কা আর পেঁয়াজ, সেটাকে একটু লাল লাল করে ভেজে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু বেশ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর দিয়েছি লবণ। এটা না মানে অমৃত লাগে, ভাত এক থালা ভাত তোমার নিমেষে উঠে যাবে এইভাবে যদি আলু ভাতে মাখাটা করা যায়। আর এই যে ডালটাও আমি সব লাস্টে ফোড়ন দিয়ে নিলাম। সরি সরি সরি, সব লাস্ট নয়, আরও একটা রান্না আমার বাকি রয়েছে, সেটা হচ্ছে এই যে এখানে আমি করব ডিমের কারি। তো ডিমের কারি বানানোর জন্য একটুখানি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তেলের ওপর দিয়ে বেশ নাড়িয়ে নিয়েছি। আর আমার একটুখানি মশলা ছিল, তোমাদের বলছিলাম একদিনের মতো রান্না হবে, তো সেই মশলাটা একদম বাটি মাটি ধুয়ে এখানে দিয়ে দিলাম। এখানে তোমার টমেটো, পেঁয়াজ আর জিরের পেস্ট। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানোর ডান। এবারে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। জলটাকে একটুখানি আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবারে আমি কাঁচা ডিমগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। তোমাদের আমি এর আগেও বলেছি, মানে গ্যাসটা যদি জ্বালানো থাকে না, ডিমগুলো চারিদিকে ছড়িয়ে যায়, একদম গোটা গোটা ডিম হয় না। যে কারণে গ্যাসটা অফ করে ডিমগুলোকে ভেঙে দেবে, দিয়ে একদম ঢাকনা চাপা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো ঢেকে রাখবে। তাহলে ওই গরমে না ডিমটা বেশ অনেকটা শক্ত হয়ে যায়, ভাঙার কিন্তু কোনো চান্স থাকে না। তো এই যে দেখো আমার ডিমগুলো পুরো একদম শক্ত হয়ে গেছে। এবারে আমি ডিমটাকে উল্টে দিয়ে গ্যাসটা অন করে দেব, আর প্রায় 4-5 মিনিট মতো ওই পিঠটা হয়ে গেলেই আমার একদম রেডি ডিমের কারি। আর মশলা যেহেতু শেষ, সকালবেলা করে উঠেই আবার আমাকে রান্না বান্না করতে হবে, আর রান্না করতে গিয়ে মশলা করা এটা কিন্তু একটা ঝামেলা আমার কাছে মনে হয়। তো যে কারণে আমি মশলাটা আগের দিন করে রাখি। তো এই যে দেখো এখানে আমি জিরে, পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানাচ্ছিলাম, বাট দেখো পেস্টের কালারটা কেমন সাদা সাদা চলে এলো। যে কারণে আমি বুদ্ধি করে কি করেছি বলো তো, মানে 4-5টা মতো শুকনো লঙ্কা এর সঙ্গে পেস্ট করে নিয়েছি, তাহলে বেশ লাল লাল হয়েছে পেস্টটা। যদিও টমেটো দিয়েছি তবুও লাল হলো না, কি আর করা যাবে। তো এইদিকে রান্না বান্না করতে করতে আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে। আর এই যে আমার মশারিটার অবস্থা দেখো, ওর পাপা এবারে ওকে স্কেচ যে কালার পেন্সিল তো সেইগুলো এনে দিয়েছে, আর সারা দিন সেটা নিয়ে মানে রং করতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। ইভেন ঘুম থেকে উঠেও লেগে গেছে রং করাতে। শুধু যে বইয়ে রং করছে সেটাই নয়, আমার ঘরে যত যা আছে, এই যে লেপ দেখছো, লেপ, বালিশের কাভার, গামছা, মশারি, মানে সমস্ত কিছুতেও কালার করে দিয়েছে। তো আমি এখানে আমার রাজপুত্রের জন্য বেডটি নিয়ে হাজির হয়ে গেছি। ওর জন্য না ঘুম থেকে উঠে আমারও চা খাওয়া হয় না, ভাবি যে আহিল উঠলে ও আমি দুজনাতে একসঙ্গেই খাবো। তো এখানে চা বানিয়েছি। আর আমার হাতে ওটা কি বলতো, এই যে দেখো আমার হাত থেকে খপ করে কেড়ে নিল। এটা হচ্ছে সেই যে ওর পাপা এনেছিল পানের ভুজিয়া, এটার নাম, বাট পানের না রেখে না এটার নাম প্রাণের ভুজিয়া রাখা উচিত ছিল, কেননা এত টেস্টি, এটা তো আমাকে দিচ্ছেই না। দেখো আমি হাত পেতে পেতে ওর কাছে চাইছি একটু দে একটু দে, না কোনো মতেই দেবে না সে। এই যে দেখো দুটো তুলেছে, তো যাকগে দিল না, কি আর করব, যেটা দিল নাই মামার চাইতে কানা মামা ভালো, তো সেটাতেই সন্তুষ্ট। তো ওটা খেয়ে চলো চাটা খেয়ে নিই।
রান্নাবান্না পুরো ডান হয়ে গেছে, বাট রান্নাঘরের অবস্থাটা দেখো, চারিদিকে এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড। তো আমি এখন রান্নাঘরটাকে গোছাবো। আজ আমার প্রচুর কাজ রয়েছে। এমনিতে যেদিন আমার এক্সট্রা কাজ থাকে সেদিন কিন্তু আমি রান্নাবান্নার অত ঝামেলা রাখি না, যে কোনো একটা রান্না করে নিই তাহলেই হয়ে যায়। বাট আজ আর সেটা করলে চলবে না, কেননা আমার বর মশাই আসবে, এসে বলবে এ কি তুমি একখানা তরকারি রান্না করেছো, যদি একটা করে রাখি তুমি তো জানতে আমি আসবো। তো সেই কারণে মানে অনেক কিছুই টুকটাক করে করতে হলো। আর আমার বরের পছন্দ কিন্তু ডাল আর আলু সেদ্ধ, এটা যদি দেওয়া যায় না ও এক থাল ভাত কিন্তু নিমেষে একদম সাবার করে দেবে। তো যাই হোক, এইদিকে দেখো আমি সব রান্নাঘরটা, এইদিকে তরি তরকারির খোসা ফ্রিজে যা যা রাখার রেখে দিলাম, মশলার কৌটো টোটো যত যা ছিল সমস্ত সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে আমি ঘরদোরগুলো একটু ক্লিন করব, মানে বেশ অনেক দিন যাবতই এসব কিছু করা হয়নি ঠান্ডার কারণে। এখন ঠান্ডাটা বলতে পারো আমার কাছে তো মনে হয় যেন 50%ই কমে গেছে, একদমই ঠান্ডা লাগে না। তো এইদিকে কয়েকটা থালা বাসন জমেছে, ভাবলাম এগুলো ধোয়াধুয়ি করে নিব, তারপরে তোমার খাওয়া দাওয়াটা সেরে নেব। খাওয়া দাওয়া করে তারপরে কাজে হাত দেবো, কেননা যে কাজে আমি হাত দেব সেই কাজে যদি আজ হাত দিয়েছি তাহলে কিন্তু খাওয়া দাওয়া আমাদের কারোর কপালেই জুটবে না। তো চলো তোমাদের রান্না বান্নাগুলো ঝটপট করে দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে ভাত, বেশ অনেকটাই করেছি ভাত। আর তারপরে এই যে দেখো এখানে রয়েছে আলু সেদ্ধ, আর বেগুন ভাজাটা একটুখানি পুড়ে পুড়ে গেছে, আর এখানে ডিমের পোচ রয়েছে, আর রয়েছে ডাল। এই যে একটু ঘন করে করেছিলাম মসুর ডাল। আর ডিমের কারিটা জাস্ট দেখো, দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছে। আমি জানি তোমাদের লোভ লাগছে দেখে, লাগারই কথা। আর ডিমগুলো বেশ শক্ত শক্ত হয়ে রয়েছে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আহিলকেও খাইয়ে দিয়েছি, আর তারপরে ফুল এনার্জি নিয়ে লেগে গেছি কাজে। এটা একটা ভালো দিক, যেদিন না বর বাড়ি আসে সেদিন পজিটিভ একটা এনার্জি ভেতরে কাজ করে, মনে হয় যত কাজ আছে সমস্ত কিছু আজ করে নেব। তবে হ্যাঁ, আমি ডিপ ক্লিনিং করিনি, মানে সমস্ত কিছু বের করে করে মোছা টোছা সেগুলো করিনি, জাস্ট আমি ঝুলগুলো ধরে নিয়েছি, লাইটের চারিপাশ দিয়ে তোমার ঝুল হয়েছিল তো সেইগুলো ধরে নিয়েছি। আর ফার্নিচারগুলো তো একটু মুছতেই হয়েছে, যেহেতু ঝুল ঝাড়া হয়েছে বুঝতেই পারছো ধুলোবালি পড়েছে। তো এই আর কি। আর আজকের দিনটা আমার কাটতেই চাইবে না, আজ বলে নয়, যেদিন ওর পাপা বাড়ি আসে সেই দিনটা না সকাল থেকে রাত্রি হতেই চায় না। তো সেই দিন আমি প্রচুর কাজ রাখি সারা দিনে, যাতে তোমার কাজ করতে করতে খুব সহজেই বিকেল হয়ে যায়, আর বিকেলের পর তো রাত্রি হয়েই যায়, মানে দিনের সময়টা কাটতে চায় না এই আর কি। তো ওইদিকে আমি ঘরের ঝুল টুল ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়েছি, এখনও মোছা টোছা হয়নি। তো আমি চলে এলাম ছাদে, যেহেতু অনেক কিছু জামা কাপড় ভিজিয়েছি তো সেগুলো কেচে দিলাম, নইলে তোমার শোকাতে চাইবে না। আর আজকে বাতাস বইছে, প্রচুর বাতাস। ইভেন কালকের কিছু জামা কাপড় এই যে ছাদে দেখছো মেলা রয়েছে, কোনো কিচ্ছু শোকায়নি, তো এগুলো একটু ওলট পালট করে দেবো। আর এত জামা কাপড় আমার নিচে মেলারও জায়গা নেই, আর মেললেও তোমার শোকাতে চাইবে না।
যে কারণে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি ছাদে। আর কাচার পর বেশ খানিকটা মতো বলছিল, মানে সার্ফের জল ছিল আর কি, তো সেখানে আরও কিছু জামা কাপড় ভিজিয়েছি যেগুলো আর উপরে নিয়ে আসিনি, যেগুলো কাচার পর এই যে দেখছো আমার জানালা, আমার জানালাতেও মানে 5-6টা জামা কাপড় কিন্তু অনায়াসেই দেওয়া হয়। তো আহিলেরই বেশ কিছু সোয়েটার, চোস, ইনার কেচে দিয়েছি, কেননা ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আর অন্য প্রচুর জিনিস বাইরে রয়েছে, তো ভাবছি একটা দুটো করে কেচে কেচে এখন থেকেই মানে তোলা স্টার্ট করে দেবো, তুলে রাখবো আর কি, এত জামা কাপড়ের আর প্রয়োজন নেই। তো দেখো জানালাতে এই জামাটা হচ্ছিল না বলে ক্লিপ দিয়ে পুরো এঁটে দিলাম। তো যাই হোক, সমস্ত কাজবাজ হলো মোটামুটি। এইদিকে আহিলকে স্নান করিয়ে দিয়েছি, জানালাটা লাগিয়ে রেখেছি, মানে এত বাতাস, প্রচুর বাতাস বইছে তোমার। আর আমাকে দেখে দেখো ভূতের রানী মনে হচ্ছে না, আজ বেশ অনেক দিন পর একটু ফেস প্যাক লাগিয়েছি, মানে ঠান্ডা পড়ে থেকে বলতে পারো আজ প্রথম অনেক দিন মুখে কিচ্ছু লাগানো হয়নি। আর এই যে জানালাটা দেখো এমন বাতাস বইছে, পুরো ঠান্ডা লাগিয়ে দিচ্ছে। তো আহিলকে একটুখানি রোদ্রে বসালাম, জামা টামা চলো পরিয়ে দিই। আর ঘর মুছতে হবে আমাকে, মানে আজকের দিনে সমস্ত কাজ আমি করেছি, বাসন ধোয়া থেকে ঝুল ঝাড়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, সমস্ত কাজ একদিনে। মানে একটু কষ্ট হয়ে গেছে ঠিকই, বাট স্নান টান সেরে যখন এই পরিষ্কার ঘরে আসি না, তখন মানে সমস্ত কষ্ট যেন এক নিমেষে জল হয়ে যায়। আর এইদিকে এই যে আমার ছেলেকে বলছি একটুখানি শোও, কেননা চুলে রোদ লাগছিল না, তো ওকে বলছি মাথাটা নিচে রাখতে বারণ করছি, আর ও সেই মাথা দিয়ে শুয়ে দিচ্ছে। তো ওকে এইভাবে রাখলাম যাতে চুলটা একটু শুকিয়ে যায়। ওর চুলগুলো না অনেক বড় বড় হয়ে গেছে, বাট ওর পাপা কাটাতে দিচ্ছে না। ওর পাপা বলছে না, ওর চুল বড় হোক, ওর চুল আরও বড় করব, এই করে ধরো অনেক বড় বড় হয়ে গেছে। আর আমার চৌকিতে ওই যে দেখছো ব্ল্যাঙ্কেটটা, সেই দিন আব্বু ছিল, তো সেই দিনে ব্ল্যাঙ্কেটটা বের করেছিলাম, এত বড় আর এত ভারী, মানে ওকে একা ভাঁজ করা আমার পক্ষে সম্ভব নয়। তোর পাপা ভাঁজ করে ওখানেই রেখে চলে গেছে, ওটা আর তুলে রাখা হয়নি, ওভাবে চৌকিতেই পড়ে রয়েছে।
আর আজ ঘর মুছতে গিয়ে দেখছি একদিক থেকে তোমার ঘর মুছছি আর একদিক থেকে তোমার শুকিয়ে যাচ্ছে। এমনিতে তো অন্যান্য দিন ঘর মুছে আমি যাই স্নানে, স্নান করে বেরিয়েও দেখি ঘর এক ফোঁটাও শোকায় না, লাস্টে তোমার ফ্যান চালিয়ে ঘরকে শোকাতে হয়। বাট এখন ওয়েদারটা এমন হয়ে গেছে, এখন আর মানে ঘর মুছলে যে ভেজা থাকবে একদমই থাকবে না, মোছার সঙ্গে সঙ্গেই শুকিয়ে যাবে। তো এইদিকে আমি সমস্ত কাজবাজ কমপ্লিট আমার আজকের দিনের মতো বলতে পারো। আমি স্নান টান করে একটুখানি আজ সাজুগুজুও করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ভাবলাম দু একটা রিলস বানাবো, অনেক দিন বানানো হয় না, তো সেই মতোই সেজে গুজে চলে এসেছি। যেই না বসেছিলাম রিলস বানাতে, তোমার একটা রিলস হয়েছে, কারেন্ট গেছে চলে, আমি নিজেও জানি না কখন আসবে। সেই সুযোগে ভাবলাম ভিডিওটা এডিট করে নিই, কারেন্ট এলে তারপরে রিলস বানানো যাবে। আর এত বাতাস যে চুল মানে এখানে চিরুনি করছি, চুল তোমার উড়ে চলে আসছিল।
যে কারণে এই যে জানালাটা আমি লাগিয়ে দিলাম। আর শ্যাম্পু করে আজকে স্নান করেছি, যেহেতু মাথায় তোমার ধুলোবালি পড়েছে, ঝুল ঝাড়তে গিয়ে বুঝতেই পারছো। তো এখন একটু লোশন টোশন লাগাবো। স্কিনটা তোমার এত রাফ হয়ে যাচ্ছে, মানে স্নান করার সময় বডি অয়েল ইউজ করেছি, তবুও যদি বডি লোশন না ইউজ করা যায় না, কেমন একটা রুক্ষ শুষ্ক এরম মনে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।